নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি, আটার বিস্কিট। আমি এই আটার বিস্কিটটা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব। বন্ধুরা দেখতে থাকো একবারই ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি একটা থালা নিয়েছি, সেখানে আমি বড় কাপের 1 কাপ নিয়ে নেব আটা, স্বাদ মতো নিয়ে নেব নুন, আর ছোটো চামচের হাফ চামচ নিয়ে নেব ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আমি 1 মিনিট হাতের সাহায্যে পুরো আটার সঙ্গে ঘিটা আমি মিশিয়ে নেব। এইভাবেই আমি হাতের সাহায্যে পুরো ঘিটা আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা বাটি নিয়ে নেব, সেইখানে আমি দিয়ে দেব 1 কাপ সুজি। সুজি অনুযায়ী হাফ কাপ দিয়ে দেব সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে আমি একটা চামচের সাহায্যে তেলটা সুজিটা আমি পুরোটা মিশিয়ে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মেশানোটা হয়ে আসছে অনেকটাই। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো চিনি। বন্ধুরা আমি চিনিটা আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে পুরো সুজির সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। বন্ধুরা এদিকে আমি আটার সঙ্গে আরও দুটো উপকরণ মিশাবো। হাফ কাপ দিয়ে দেব বেসন আর হাফ কাপ দিয়ে দেব গুঁড়ো দুধ। এই দুটো উপকরণ দিয়ে আমি আটার সঙ্গে 2 থেকে 3 মিনিট আমি আবার হাতের সাহায্যে মাখিয়ে নেব। বন্ধুরা আমি এইভাবেই হাতের সাহায্যে পুরোটা মাখিয়ে নেব যেন পুরো দুধটা আটার সঙ্গে মিশে যায়। আর আমি যে সুজিটা মেখে রেখেছিলাম সেটা আমি এক এক করে আটাতে দিয়ে হাত দিয়ে 5 থেকে 6 মিনিট আমি এই হাতের সাহায্যে পুরোটা আমি মিশিয়ে নেব। আর একটু মুঠো করে দেখে নেব যে আমার আটাটা কতটা মাখানো হয়েছে। এখন আমি এইখানে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জিরে। বন্ধুরা জিরেটা দিলে বিস্কুটটা অনেকটাই খাস্তা হবে আর খেতে খুবই টেস্টি হবে, এর জন্য আমি জিরেটা ব্যবহার করেছি। আর হালকা হালকা করে আমি জল দিয়ে আমি পুরো আটাটা মেখে নেব। বন্ধুরা আমি একবারে বেশি জল দেব না, আমি হালকা করে জল দিয়ে দেব। দেখো এইভাবেই আমি পুরো আটাটা আমি মেখে নেব।
দু হাতের সাহায্যে আমি আবার একটু মেখে নিয়ে নিচ্ছি। আমার মাখা হয়ে আসছে। আমি এখন একটা পাট নিয়ে নেব, সেখানে অল্প অল্প করে আমি বেলনি দিয়ে বেলে নেব। বন্ধুরা, যখনই দেখব দুপাশ থেকে আমার ফেটে আসছে তখনই বুঝতে পারবো যে বিস্কিটটা অনেকটাই খাস্তা হবে। এখন আমি ছোট একটা মুখ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি বিস্কিটের শেপগুলো তৈরি করে নেব। এইভাবে আমি দুপাশ থেকে আমি কেটে নেব। আর দেখো বিস্কিটের শেপ আমি এক এক করে তৈরি করে নেব। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়ে নেব। দেখো আমার বাকিগুলো সব তৈরি হয়ে গেছে। ওভেনে আমি কড়াই দিয়েছি, সেখানে আমি সাদা তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়ে নিয়েছি। এখন এক এক করে বিস্কিটগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি একবারে সবটা ভাজবো না, আমি অল্প অল্প করেই বিস্কিটগুলো আমি সব ভেজে নেব। দেখো আমি উল্টে পাল্টে নেব। আমি যখনই বিস্কিটগুলো দেব মিডিয়াম আঁচেই ভেজে নেব। বন্ধুরা, আমার দেখো বিস্কিট তৈরি হয়ে গেছে। এখন একটু আমি হাত দিয়ে দেখে নেব কতটা ভিতরটা সফট হয়েছে, আর এটা খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।